শীতকালে ড্রাই স্কিনের সমস্যায় কিন্তু কম বেশি আমরা সবাই পড়তে থাকি, কিন্তু কি করব বলো, কিন্তু এই ড্রাই স্কিনটায় তো পুরোপুরিভাবে বাই বাই করতে হবে। আর তার জন্য আমি তোমাদের সাথে আজকে একটা দারুণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে মধু দিয়ে পুরো হোমমেড একটা ফেসিয়াল। তো চলো দেরি কেন করছি, ভিডিওটা স্টার্ট করা যায়। তো সবার প্রথমে কিন্তু আমি আমার চুলটাকে খুব ভালোভাবে লক করে নিয়েছি, কারণ ফেসে কোনো কিছু অ্যাপ্লাই করার সময় যদি ফেসের মধ্যে চুলটা এসে ডিস্টার্ব করে খুব বিরক্ত লাগে। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা সবার আগে ক্লিন করে নেবে। আমি বহু ফেস ওয়াশ ইউজ করেছি, কিন্তু ঘুরে ফিরে এসে আবার এই ফেস ওয়াশেই চলে এসেছি। কেন জানি না, আমার কোথাও না কোথাও মনে হয়েছে যে আমার স্কিনের জন্য এটাই বেস্ট, তো এই জন্য আমি এটাই অ্যাপ্লাই করেছি। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারো। তো চলো এটাকে আমি ধুয়ে আসি। তো ধুয়ে আসার পরে এটা কিন্তু আমার স্কিন, এটাতে আমি কোনো কিছু অ্যাপ্লাই করিনি, তো স্কিনটা ভালোভাবে দেখতে পারো। আর এটা আমি দেখার কারণ এই জন্যই বললাম, কারণ এটা তোমরা যত ফলো করবে লাস্টে তোমরা রেজাল্টটা ততটাই তোমাদের চোখে পড়বে। তো চলো প্রথম স্টেপটা স্টার্ট করা যায় ফেসিয়ালে। তো এখানে নিয়ে নিয়েছি আমি র মিল্ক, আর এর মধ্যে আমি নেব কিছুটা মধু। তো তোমরা তোমাদের ফেস অনুযায়ী ওটা নিয়ে নেবে। এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করব। তো মিক্স করে আমার যেটা লাগবে এর মধ্যে আমি আর এক্সট্রাভাবে কিছু দেবো না। এরকম একটা কটন তুলো নেব। তো সেটাকে আমি খুব ভালোভাবে এই মিল্কটার মধ্যে ড্যাব করে আমি আমার ফেসে তোমার হচ্ছে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট এরকমভাবে হচ্ছে তোমার ম্যাসাজ করে যাব। তোমাদের হয়তো মনে হতে পারে যে ফেসটা তো আমি ক্লিন করলাম, তাহলে তো ধুলোবালি তো আর থাকতে পারে না, কিন্তু হ্যাঁ তাও থেকে যায়। তারপর আমি যেটা করব, একটু জল নিয়েছি, কারণ বারবার উঠতে আমার খুব বিরক্ত লাগে, আমি খুব ল্যাথখোর। আর ল্যাথখোরের থেকে বড় কথা হচ্ছে যখন আমি ফেসিয়াল কোনো কিছু করি, আমার মনে হয় কি এরকম রুমাল দিয়ে মুছলে পরেই না আমার ফেসটা বেশি ভালো হয়, কারণ জল দিয়ে ইয়ে করার থেকে। তো একটা ভেজা এরকম রুমাল নেবে কিংবা ভেজা গামছাও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো ওটাকে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবার সেকেন্ড স্টেপ হচ্ছে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাব করব। আর স্ক্রাবের জন্য কিন্তু এটা কিন্তু আমরা প্রায় কম বেশি সবাই একবার না দুবার করে থেকেইছি, এটা কিন্তু আমরা করি। তো মধু দিয়ে কফিটা কিন্তু খুব ভালো স্ক্রাব করবে, আর কফি কিন্তু তোমাদের ট্যান দূর করতেও সাহায্য করবে। আর মধু তো কী করবে জানো, স্কিনটাকে খুব চকচকে একটা গ্লোয়িং একটা ব্যাপার দেবে। তো আমি ফেসে আমি ভিডিওটা অন করে রেখেছি, কিন্তু আমি মানে ক্যামেরা অন করা রয়েছে, কিন্তু ভিডিও আমি অন করিনি। তো ওই জন্য ফেসে অর্ধেকটা লাগানোর পরে মনে হয়েছে আমি তো শ্যুটই করিনি। তো যাই হোক, ফেসে লাগানোর পরে আমি কিন্তু খুব হালকা হাতে ম্যাসাজ করছি। তো দেখতেই পাচ্ছ তোমরাও একটু টাইম নিয়ে 2 থেকে 3 মিনিট, বেশি নয়, সেটাকে কিন্তু খুব ভালোভাবে ম্যাসাজ করবে। আর যেহেতু মধু দেওয়া আছে তার জন্য কিন্তু একটু ড্রাই ড্রাই ফিল হবে, তো সামান্য একটুখানি তোমরা জল মিশিয়ে ওটাকে কিন্তু তোমরা ম্যাসাজ করতে পারো, কোনো অসুবিধা নেই।
এবার কিন্তু আমি সেম ওই রুমালটা দিয়ে, মানে ভেজা রুমালটা দিয়ে কিন্তু আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তো ক্লিন করার পর রেজাল্টটা তোমরা এখানেই একটু হলেও ডিফারেন্সটা বুঝতে পারবে। জাস্ট স্কিনটা দেখো, মানে গ্লোটা দেখো, আর কিচ্ছু না, শুধু তোমাকে গ্লোটা দেখতে বলেছি, আর কিচ্ছু না। তো যাই হোক, এবার যেটা করবো সেটা হচ্ছে আমার একটু একটু সামান্য, আমার খুব বেশি হয় না, তো সামান্য একটু আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস মানে সামান্য একটু রয়েছে, তো ওটা আমি একটু চেপে চেপে বের করব। আর এটা না সত্যি বের করতে গেলে আমার খুব মানে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। এটা না করলে আমি এর আগে বহু সমস্যায় পড়েছি, যখন আমি বুঝতাম না, এটা আমি একদম করতাম না, প্রচুর সমস্যায় পড়েছি। তার জন্য এটা কিন্তু আমি মানে যেদিনই আমি স্ক্রাব করি এটা আমি করি, মানে সপ্তাহে একদিন, মানে সপ্তাহে একদিন বলবো না, ওই 2 সপ্তাহে একদিন আমি করি, আমার একটু লাগে, আমার কিছু করার নেই। তো এবার 4 নম্বর স্টেপ হচ্ছে এই মধুটা দিয়ে কিন্তু আমার ফেসটাকে আমি মাসাজ করব। আর তোমরা ট্রাস্ট মি গাইজ, মানে তোমরা যদি এটা ইউজ করো, মানে এর থেকে ভালো মানে মাসাজ ক্রিম, মানে মাসাজ জেল বলো ক্রিম বলো, আমার মনে হয় না হতে পারে, কিন্তু এটা এতটা ভালো, মানে তোমরা মানে এটা দেখো এত ভালোভাবে আমি আমার ফেসে মাসাজ করছি, তারপরে তোমরা উফ, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি প্লিজ এটা তোমরা বাড়িতে একবার ট্রাই করো, জাস্ট প্রেমে পড়ে যাবে। এটাকে তোমরা এই 5 থেকে 7 মিনিট একটু মাসাজ করবে একটু হালকা হাতে, কারণ ফেসিয়ালের কিন্তু মানে আর একটা ব্যাপার থাকে যেটাতে তুমি তোমার ফেসটাকে যত বেশি হালকা হাতে মাসাজ করবে তত কিন্তু তোমার স্কিনের মধ্যে এই জিনিসগুলো অ্যাবজর্ব হবে আর ঠিকঠাক বেটার একটা স্কিন পাবে। তো দেখো স্কিনটা দেখো, এখানে তো আমি আর কোনো ফিল্টার ইউজ করা নেই, পুরো একদম যেটা ডাইরেক্ট সেটাই দেখাচ্ছি। তো সেম রুমালটা দিয়ে আমি কিন্তু আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবার যেটা লাস্ট স্টেপ আমি ইউজ করবো সেটা হচ্ছে আমি এখানে একটু বেসন নিয়েছি, তোমরা যে এটাই নেবা, মুলতানি মাটি একদম ইউজ করবে না, কারণ এই সময় মানে শীতকালে তো মুলতানি মাটি একদম ইউজ করতে নেই। আমি আর নিয়েছি হচ্ছে মধু আর একটুখানি সামান্য, আমার হলুদটা একটু বেশি হয়ে গেছিলো তো কিছু করার নেই, আর একটু নিয়েছি গোলাপ জল। তো সেটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি আমার পুরো ফেসে অ্যাপ্লাই করব। তো খুব ভালোভাবে কিন্তু পুরো ফেসটাতে আমি লাগিয়ে নেব। আর তোমরা কিন্তু এটা চাইলে শুধু ফেস না, তোমরা কিন্তু এটা হাতে পায়েও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর তোমরা যদি এই ফেসিয়ালটা ইউজ করো না, তোমাদের কিন্তু অনেকটা ট্যানও রিমুভ হয়ে যাবে। এটাকে আমি মোটামুটি তোমার 15 থেকে 20 মিনিট আমার ফেসে রাখবো, কারণ খুব বেশি ড্রাই হতে দেবো না, কারণ তাহলে আমার ফেসটা একটু ড্রাই হয়ে যাবে। তো দেখো হালকা হালকা ভেজা রয়েছে। এবার আমি যেটা করব, মানে যেহেতু ওটা শুকিয়ে গেছিলো ফেস প্যাকটা, তাই ওর উপরে জল দিয়ে আমি কিন্তু খুব হালকা হাতে মাসাজ করছি। তো দেখো তোমাদের তো এক্সট্রা করে আর কিছু বলার নেই। তো যাই হোক, এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে 2-3 মিনিট মাসাজ করার পর ফেসটাকে পুরো ক্লিন করে চলে এসেছি। আর দেখো রোদটা চলে গেছিলো, রোদটা আরও চলে এসেছে। আর এই শীতকালে এই রোদটাকে কে কে এনজয় করো বলো তো? আর আরেকটা কথা বলি, এই শীতকালটা মানে শীতকালে রোদ দেখলে আমরা কিন্তু কেউই রোদ ছাড়া থাকতে পারি না। তার জন্য কিন্তু স্কিনটাকে সানস্ক্রিন একদমই মানে স্কিপ করবে না, সবসময় চাইবে মানে সবসময় এটা সানস্ক্রিন লাগিয়ে তারপরে রোদে যাওয়ার চেষ্টা করবে। তো দেখো এই ফেসটাকে কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী একটা টোনার লাগিয়ে নিয়েছি, এবার একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। তো তোমরা কি ডিফারেন্সটা বুঝতে পারছো? এবারও কি তোমাদেরকে কিছু বলতে হবে? তো কে কে এটা ট্রাই করবে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমরা কিন্তু একবার ট্রাই করো, আর ট্রাই করার পর রেজাল্ট কী পেয়েছো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো এটাকে আমি খুব ভালোভাবে আমি আমার ফেসে একদম একটা গ্লোয়িং চকচকে একটা স্কিন পেয়ে যাও। তো এইরকমভাবেই কিন্তু তুমি তোমার একদম মানে যা বাড়িতে কয়েকটা জিনিস দিয়েই কিন্তু খুব ভালোভাবে কিন্তু তুমি তোমার স্কিনটাকে একদম ঠিকঠাক একদম গ্লোয়িং রাখতে পারো। আর এটা কিন্তু পুরো বাজেট ফ্রেন্ডলি, মানে খুব বেশি খরচার কোনো ব্যাপার নেই। তো তাহলে কে কে ট্রাই করবে বলো? তো প্লিজ তোমরা এটাকে ট্রাই করো, কারণ আমি রিকোয়েস্ট করছি তোমরা এটাকে ট্রাই করো, কারণ এটাকে ট্রাই না করলে তোমরা বুঝতে পারবে না যে জিনিসটা কীরকম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।